মালচিং পদ্ধতি চাষাবাদ বলতে এমন এক ধরনের কৃষি প্রযুক্তিকে বোঝায় যেখানে গাছের গোড়ার চারপাশে মাটিকে বিভিন্ন উপাদান দিয়ে ঢেকে রাখা হয়। এর উদ্দেশ্য হলো মাটির আর্দ্রতা সুরক্ষা, আগাছা দমন, মাটির তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং ফসলের উৎপাদন বৃদ্ধি করা। মালচিং পদ্ধতির মূল ধারণা: গাছের গোড়ায় প্লাস্টিক, খড়, শুকনো পাতা, ঘাস অথবা জৈব পদার্থ দিয়ে ঢেকে রাখা হয়। এতে সূর্যের তাপ ও বৃষ্টির পানি সরাসরি মাটিতে পড়তে পারে না, ফলে মাটি আর্দ্র থাকে এবং গাছ ভালোভাবে বেড়ে ওঠে। মালচিং পদ্ধতির সুবিধা: মাটির আর্দ্রতা দীর্ঘ সময় ধরে রাখে, আগাছা জন্মাতে বাধা দেয়, ফসলের মূল শুকিয়ে যাওয়া রোধ করে, মাটির উর্বরতা বৃদ্ধি করে, বিশেষ করে জৈব মালচিং। ফসল বৃদ্ধি পায় এবং ফসলের মান ভালো হয়। বৃষ্টির পানি ধাক্কা থেকে মাটি রক্ষা পায়, গাছের গোড়ার মাটি নরম থাকে, ফলে শিকড় বৃদ্ধি ভালো হয়। যেসব ফসল মালচিং বেশি ব্যবহৃত হয়: টমেটো, বেগুন, মরিচ, করলা, তরমুজ, ফুলকপি, বাঁধাকপি, স্ট্রবেরি, ভুট্টা ইত্যাদি। মালচিং ব্যবহারের পদ্ধতি ধাপসমূহ: জমি ভালোভাবে চাষ ও সমান করা হয়। সার প্রয়োগ করে বিছানা বা সারি তৈরি করা হয়। প্লাস্টিক মালচিং হলে ছিদ্র কেটে গাছ রোপণ করা হয়। জৈব মালচিং হলে গাছের চারপাশে 3 থেকে 5 সেন্টিমিটার সরু করে বিছানো হয়। নিয়মিত সেচ রক্ষণাবেক্ষণ করা হয়। মালচিং পদ্ধতি হলো আধুনিক চাষাবাদের এক কার্যকর প্রযুক্তি, যা জল সংরক্ষণ, আগাছা দমন, উৎপাদন বৃদ্ধি এবং মাটির স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মালচিং পদ্ধতিতে চাষের ধাপসমূহ: জমি প্রস্তুতি। জমি ভালোভাবে চাষ ও মাটির ঢেলা ভেঙে সমান করে নিতে হবে। সারি আকারে বেড বা উঁচু জমি তৈরি করা হয়। প্রাথমিকভাবে জৈব সার, পচা গোবর, কম্পোস্ট সার ও রাসায়নিক সার প্রয়োগ করা হয়। চারা রোপণ ও যত্ন: নির্দিষ্ট ছিদ্র বা জায়গায় চারা রোপণ করতে হয়। সেচ নিয়মিত দিতে হয়, কিন্তু অতিরিক্ত পানি যেন না জমে। জমি প্রয়োজনে সার ও কীটনাশক সঠিকভাবে প্রয়োগ করতে হয়। ফসল সংগ্রহ: ফসল সাধারণত সময় মতো পরিপক্ক হয় এবং ফসল বৃদ্ধি পায়, ফলে ফসলের মান এবং রং সাধারণ চাষের তুলনায় উন্নত হয়। মালচিং পদ্ধতিতে যে সমস্ত গাছ উৎপাদন করা হয় তার মধ্যে উল্লেখযোগ্য বেগুন, টমেটো, মরিচ ইত্যাদি। কৃষিতে মালচিং পদ্ধতির ব্যবহার অপরিসীম, তাই আধুনিক কৃষিতে আমাদের এগিয়ে আসতে হবে। সনাতন পদ্ধতিতে কৃষি বাদ দিয়ে এখন থেকে আমাদের মালচিং পদ্ধতিতে কৃষি করা উচিত। মালচিং পদ্ধতিতে ফসলের মান ঠিক থাকে, কালার ঠিক থাকে এবং পোকামাকড় কম লাগে। মনে রাখতে হবে, বেগুন গাছ একটু বড় হলে আশেপাশের যে ঢালগুলো বের হবে সেগুলো ধারালো বেলেট অথবা ছুরি দিয়ে কেটে দিতে হবে, যাতে গাছের বৃদ্ধি সঠিকভাবে হয় এবং গাছের ফসল পরিপক্ক হয়। বর্তমান বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই মালচিং পদ্ধতির চাষাবাদে এগিয়ে আসছে কৃষক এবং আমাদেরও উচিত মালচিং পদ্ধতিতে চাষাবাদ করা, কারণ সনাতন পদ্ধতিতে চাষবাস করলে অনেক সময় ফসলের সঠিক বৃদ্ধি হয় না, কিন্তু মালচিং পদ্ধতিতে চাষাবাদ করলে ফসলের সঠিক পুষ্টি এবং বৃদ্ধি হয় এবং পোকামাকড় দমন সহজ। মালচিং পদ্ধতিতে বা কৃষি বিষয়ে আরও তথ্য পেতে আমাদের সাথেই থাকুন, ফলো করুন আমাদের চ্যানেলটি এবং থাকেন আমাদের সাথে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে জানাই আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো এক ভিডিওতে।